গোপালগঞ্জে বৃদ্ধি পাচ্ছে লাভজনক ওলকচু চাষাবাদ। পতিত জমিতে চাষ করে মিলছে ভালো মুনাফা। প্রয়োজনীয় পরামর্শ দিচ্ছে স্থানীয় কৃষি কর্মকর্তারা। কৃষকরা বলছেন, চাষাবাদে কীটনাশকের ব্যবহার নেই, এতে উৎপাদন খরচও বেশ কম। গোপালগঞ্জ থেকে পাঠানো মোজাম্মেল হোসেন মুন্নার প্রতিবেদনে বিস্তারিত।
ওলকচু, পানিকচু, লতিকচু, মুখিকচু, কন্দাল জাতীয় ফসলে প্রচুর পরিমাণ খনিজ ও ভিটামিন উপাদান রয়েছে। আবাদে কোনো কীটনাশক ব্যবহার করা হয় না। মানবদেহের জন্য নিরাপদ ও উপকারী। তাই গোপালগঞ্জে প্রতি বছরই বাড়ছে ওলকচু আবাদ। অন্য যে কোনো ফসলের তুলনায় ওলকচু সহ কন্দাল ফসল আবাদে বেশি লাভ হয়। তাই লাভের টাকা ঘরে তুলতে আবাদে ঝুঁকছেন জেলার কৃষকরা।
কৃষি অফিস থেকে এই ওলের বীজ দিয়েছেন, দেওয়ার পরে জায়গাটা পরিষ্কার করে লাগানো হয়েছে। এখন তো মোটামুটি দেখা যাচ্ছে যে ফসল খুব ভালো।
লাগাইছি, লাগানোর পরে আমার ফসল ভালোই হয়েছে।
কি এক দেড় লাখ টাকা আমি লাভবান এত হতে পারবো।
আমিও আসছি যে এখানে যে এই ওলকচু যাতে আমাকে দিক, আমারও অনেক জায়গা আছে যে আমিও যেন এভাবে লাভবান হতে পারি।
বাড়ির আনাচে কানাচে পতিত জমিতে ওলকচু সহ কন্দাল জাতীয় ফসল চাষের জন্য কৃষকদেরকে পরামর্শ দিচ্ছেন কৃষি বিভাগ।
প্রতি কেজি যদি পঞ্চাশ টাকাও বিক্রি করে তার দেড় লক্ষ দেড় লক্ষ টাকা তার এই জমি থেকে আসবে। এবং এই এর পাশাপাশি এই ফলন দেখে এই গ্রামের অনেকেই আগামীতে ওলের চাষ করবে।
কৃষকের কাছে এটার চাহিদাও প্রচুর, এই জন্য বাজার মূল্য ভালো। যারা আবাদ করেছে এবছর তাদের আশা করি সকল কৃষকই ব্যাপকভাবে লাভবান হবে এবং আগামীতে ওলকচু চাষে আরও উদ্বুদ্ধ হবে এবং অনাবাদী জায়গাগুলোতে আবাদের আওতা আরও বাড়বে এবং সম্প্রসারিত হবে।
গোপালগঞ্জ জেলায় এবছর সাত হেক্টর জমিতে পুষ্টিগুণ সম্পন্ন ওলকচু চাষাবাদ করা হয়েছে। সাইফ আহমেদ, যমুনা নিউজ।